ISL হচ্ছে, ISL হবে, তোড়জোড় উদ্যোগ জোর কদমে। এবারের ISL করার জন্য যেমন নানাভাবে চেষ্টা চলছে, তেমনই পাশাপাশি লং টার্ম বন্দোবস্ত করার চেষ্টা করা হচ্ছে। এটা হলো একটা দিক। কিন্তু বাস্তব পরিস্থিতি হলো, যতক্ষণ পর্যন্ত না দীর্ঘমেয়াদী রূপরেখা চূড়ান্ত হচ্ছে, ততক্ষণ এবারের ISL করার জট খুলবে না। তার কারণ এটা এখন পরিষ্কার যে কোনো কমার্শিয়াল পার্টনার ছাড়া এবারের ISLও করা সম্ভব নয়, তা সে যত ছোট আকারেরই করার চেষ্টা করা হোক না কেন। আর দীর্ঘমেয়াদী রূপরেখা চূড়ান্ত না হলে কোনো কর্পোরেট সংস্থাই এগিয়ে আসবে না, আগেই সেটা আমরা দেখতে পেয়েছি। তাই যতক্ষণ না সেটা হচ্ছে ততক্ষণ এবারের ISLও মহা জটে। মোদ্দা কথা হলো এটাই। তবে বাইরে যেমন একটা উদ্যোগ চলছে, তেমনই কিছু প্রশ্ন উঠে আসছে। ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবে কি এই মুহূর্তে পুরোপুরি কোণঠাসা? ব্যর্থতার দায়, নানা মহলের চাপ কি তাকে আষ্টে পিষ্টে বেঁধে ফেলেছে? বহু চর্চিত সংস্থা শেষ পর্যন্ত এগিয়ে আসবে কি না সেটা সময়ই বলবে। তবে তা যাতে আসে তার জন্য কি সেই পরিস্থিতি তৈরি করার একটা জোর চেষ্টা চলছে? সেই কারণেই না পছন্দ সব শর্ত কি গিলতে হবে ফেডারেশনকে? কেউ কেউ বাধ্য হবেন ইগো থেকে বেরিয়ে আসতে? তখনই কি সব জোট কেটে যাবে? তাহলে কি ব্রডকাস্টিং নিয়ে সমস্যাও হয়তো আর থাকবে না? ছোট ফরম্যাট বড় ফরম্যাটের কচকচানিরও দরকার হবে না? AFC নির্দেশিকা মানতেও সমস্যা হবে না? তাই একদিকে যেমন দ্রুত টেন্ডার ডাকা হবে, অন্যদিকে বিশেষ একটি সংস্থা এগিয়ে আসার পরিস্থিতি তৈরি করার বন্দোবস্ত কি করা হচ্ছে? এই রকম একটা পরিস্থিতিতে কি বলছেন ফেডারেশনের প্রাক্তন senior vice president Subrata Dutta, চলুন দেখে নেওয়া যাক।
কথাটা হচ্ছে যে একটা বাজেট ফেডারেশন তৈরি করেছে প্রায় 70 কোটি টাকার মতো, তাতে কমার্শিয়াল পার্টনারদের একটা বিরাট অংশ আছে। অত টাকা নিয়ে কোনো কমার্শিয়াল পার্টনার এগিয়ে আসবে কি না, আর যেখানে সামনে T20 world cup আছে ক্রিকেটের, যেখানে IPL আছে, কোনো ব্রডকাস্টার এই সময় যদি ISL হয় তাতে কোনো ব্রডকাস্টার এগিয়ে আসবে কিনা সেই নিয়েও আমার সন্দেহ আছে। আর ISL ইউটিউবে দেখানো হচ্ছে, এর থেকে আর বেদনাদায়ক কিছু হতে পারে না। তো সুতরাং বিভিন্ন কথাবার্তা বলতে বলতে বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে যেতে আমার মনে হয় যথেষ্ট দেরি হয়ে গেছে এবং মানে আস্তে আস্তে এমন একটা জায়গায় যাচ্ছে যে ছোট ফরম্যাটেও ISL হবে কি না সন্দেহ আছে। কথাটা হচ্ছে কমার্শিয়াল পার্টনারটা কে? ক্লাবরা কি রাজি হয়েছে এখনো পর্যন্ত? ক্লাবরা কি ইনভেস্ট করতে রাজি হয়েছে? তো সেটাও একটা ব্যাপার। এবং ব্রডকাস্টার কে? এগুলো তো বিশাল বিশাল সব প্রশ্ন যার উত্তর এখনো পাওয়া যাচ্ছে না। তো এখনো পর্যন্ত সবাই যে একটা মত বা একটা দিক নির্ধারণ করেছে তা তো নয়। তো এখনো বিভিন্ন মত আছে, কেউ আগ্রহী কেউ আগ্রহী নয়, এবং একটা বিশাল ধোঁয়াশা রয়ে যাচ্ছে। তো সেই জট না খুললে ISL কিভাবে হবে আমি বুঝতে পারছি না। তো এবং এই যে বাজেটটা করেছে তাতে যে ইনভেস্টমেন্টগুলো আছে সেগুলো কারা করবে, এটা একটা বড় ব্যাপার। 3 সদস্য কমিটি যথেষ্ট চেষ্টা করছে যাতে একটা সমাধান পাওয়া যায় এবং তার জন্য তারা একটা ফর্মুলা বানিয়েছে, একটা সব মানে বিভিন্ন ইয়েগুলো নির্ধারণ করেছে, একটা বাজেট তৈরি করেছে, বারংবার বসেছে নিজেদের মধ্যে। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে যে তারা ধরেই নিচ্ছে যে এফএসডিএল এগিয়ে আসবে, এফএসডিএল লগ্নি করবে, এফএসডিএল খরচা করবে। এটা যদি হয় এর থেকে তো ভালো কিছু হতে পারে না। এবং এত বছর ধরে এফএসডিএল ISLটা করে আসছে, তো ওরা যদি কন্টিনিউ করে এর থেকে সুখবর কি হতে পারে ভারতীয় ফুটবলের। তো কিন্তু ক্লাবদেরও রাজি হতে হবে আর এফএসডিএলকেও এগিয়ে আসতে হবে। সেরকম কোনো ইঙ্গিত এফএসডিএল এখনো পর্যন্ত দেয়নি। তবে আমি জানি না যে এফএসডিএল এর সাথে ফেডারেশনের কোনো কথা হয়েছে কিনা। কথা বলা উচিত এফএসডিএল এর সাথে, তাদের সুবিধা অসুবিধাটাকে বোঝা উচিত। অন্য কেউ আগ্রহী কিনা সেটাও ফেডারেশনের খোঁজ করা উচিত। ফেডারেশনের এখন উচিত লিগটা যাতে হয় তার জন্য পুরোপুরি মনোনিবেশ করা, ফেডারেশনের ইগোকে এখন বিসর্জন দেওয়া, কারণ ফুটবলের ঊর্ধ্বে কিছু নয়। তো ভারতীয় ফুটবলের যাতে কন্টিনিউটিটা থাকে এবং ভারতীয় ফুটবল যাতে বেঁচে পড়তে থাকে, সেটা এখন ফেডারেশনের দেখা উচিত। তো এখন তো আমি I league নিয়ে কথাই বলছি না, কিন্তু ISL যেটা সর্বোচ্চ লিগ ভারতবর্ষের, সেটা যদি ঠিক রকম না হয় খুবই দুঃখজনক হবে। এদিকে আরেকটা ইস্যু হচ্ছে এএফসি বলেই মানে সবাই জানে এটা যে 27টা ম্যাচ খেলতে হয় এক একটা প্লেয়ারের, সেখানে যদি শর্ট ফরম্যাটে হয় তাহলে 27টা ম্যাচ হবে না। এএফসির কাছেও আবেদন করতে হয়েছে যে যদি কমিয়ে দেয় সেটা এএফসি রাজি হবে কিনা, ভারতকে আলাদাভাবে দেখতে এবং কমিয়ে দেবে কিনা, এটাও একটা প্রশ্নচিহ্ন যেটা ঝুলছে। তো সুতরাং অনেক প্রশ্নের উত্তর পেলে, উত্তর খোঁজা চলছে, সেই উত্তরগুলো পেলে তবেই ধোঁয়াশা কাটবে, তবেই একটা দিক নির্ণয় হবে। সেই জন্যই আমরা অপেক্ষা করে আছি। এফএসডিএল কি ভাবছে সেটা এত উচ্চ পর্যায়ের, সেইখানে তারা যদি আলোচনাও করে বা কোনো চিন্তা তাদের মধ্যে থাকে, সেটা তারা বাইরে প্রকাশ করছে না কাউকে। এখন এই ISL করার ব্যাপারে বিভিন্ন অজানা দিক ছিল যে কতটা খরচা হবে, কতটা ইনভেস্টমেন্ট করতে হবে যে কমার্শিয়াল পার্টনার তাকে, এই যে বিভিন্ন এই বাজেটটা কি হবে, কিভাবে রেভিনিউ শেয়ারিং হবে, ক্লাবদের কি ভূমিকা থাকবে, ফেডারেশনের কি ভূমিকা থাকবে, কমার্শিয়াল পার্টনারের কি ভূমিকা থাকবে, এই যে সব ব্যাপারগুলো, এই সবগুলো কিন্তু এই তিন সদস্যর কমিটি সেগুলোকে সমাধান করেছে এবং সেগুলো একটা সুরাহা করেছে। তো সুতরাং এখন ফেডারেশন কিন্তু তৈরি এই ব্যাপার নিয়ে কমার্শিয়াল পার্টনার যে হবে তার সাথে কথা বলার ব্যাপারে হোমওয়ার্কটা হয়ে গেছে, এখন শুধু কাজটা করতে হবে। কিন্তু কিছুদিন আগেই আমরা দেখেছি যে যখন ISL এর ব্যাপারে টেন্ডার ফ্লোট করা হলো, কেউ এগিয়ে এলো না। মানে ভারতীয় ফুটবলের মানে বিক্রয়যোগ্যতা নিয়ে একটা প্রশ্ন উঠে গেল, একটা সন্দেহের জায়গায় চলে গেল, কারণ কেউ এগিয়ে এলো না তো ভারতীয় ফুটবলটাকে নিতে, বিপণন করতে। তো সুতরাং সেটাও একটা বাজে বিজ্ঞাপন গেল সারা পৃথিবীতে যে ভারতীয় ফুটবল বিক্রয়যোগ্য নয়। তো এবং এই যে ক্লাবগুলো তারা এত টাকা লগ্নি করে আছে, যারা যারা টিম তৈরি করেছে, এবং সুতরাং তারাও খুব অসুবিধের জায়গার মধ্যে আছে, তারাও বুঝতে পারছে না কি করবে। কিন্তু এখন ফেডারেশন কথা বলার জায়গা আছে বিভিন্ন যারা স্টেক হোল্ডার তাদের সাথে, ক্লাবদের সাথে, কমার্শিয়াল পার্টনারের সাথে, এদের সাথে কথা বলার জায়গাটা তৈরি হয়েছে। কথা বলে যদি একটা সমাধান বার করতে পারে এবং সেখানে যদি স্পোর্টস মিনিস্ট্রির হেল্প নিতে হয় গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, সেই হেল্পটা নিয়ে, সেই সাহায্য নিয়ে যদি সমাধান করতে পারে, তাহলে তো আমি বলবো যে এই তিন সদস্যের কমিটিকে বলবো সাধু সাধু। আরেকটা আছে এএফসি, যে টুর্নামেন্টগুলো খেলতে 27টা ম্যাচ খেলতে হয়, তো সেটা যদি এএফসি কিছুটা শিথিল করে এবং সেটা যদি কমিয়ে দেয়, তাহলে শর্ট ফরম্যাটের ISL হতে পারে। সেই প্রশ্নের উত্তরের জন্য অপেক্ষা করছে ফেডারেশন। তো সুতরাং সেই উত্তরটা পেলে আরো সুবিধে হবে ফরম্যাটটা করার, ক্লাবদের সাথে কথা বলার। তো এগোচ্ছে, একটা দিকে এগোচ্ছে, একটা সময় এরকম থেমে গেছিল, এখন এগোচ্ছে। তো সুতরাং আমি সবসময় মানে আশাবাদী, আমি সবসময় পজিটিভ, আমি কিছু নেগেটিভ নই। কিন্তু যদি ISLটা না হয়, সারা ভারতের ফুটবল প্রেমীদের মধ্যে আমিও একজন, আমারও খুব দুঃখ লাগবে। ওই যে বললাম, প্রথমত কমার্শিয়াল পার্টনার দেখবে যে তাদের লগ্নিটা কতটা ফল দেবে, কতটা ফলপ্রসূ হবে, এবং তারা দেখছে যে সামনে T20 world cup আছে ক্রিকেটের, ISL, IPL আছে, সুতরাং সেখানে কতটা বাণিজ্যকরণ করা যাবে ভারতীয় ফুটবলকে, এই সব তারা নিশ্চয়ই দেখছে এবং তারা হয়তো লং টার্ম চিন্তা করছে। তো এরা তো এখন শুধু একটা শর্ট টার্ম সলিউশনের কথা বলছে। তো একটা জট তো এখনো আছে, পুরোপুরি জটটা খোলেনি, জটটা খুলুক, তারপরে দেখা যাবে।
এএফসির জটটা আছে, কমার্শিয়াল পার্টনারের জটটা আছে। একটা হচ্ছে লং টার্ম সলিউশন, একটা হচ্ছে এএফসির জট, এগুলো আছে। তো এছাড়া তারাও দেখবে যে মানে কতটা ভরসা করা যায় ফেডারেশনকে, কতটা নির্ভর করা যায়, কতটা বিশ্বাসযোগ্যতা আছে, এই ব্যাপারগুলো তারা ইভ্যালুয়েট করে দেখবে। এগুলো তো তারা মূল্যায়ন করবে না যে একজনের সাথে আমি এত টাকা লগ্নি করব, এত বড় একটা টুর্নামেন্ট করব, তাদের ওপরে কি নির্ভর করা যায়, ভরসা করা যায়, সেটাও তো দেখবে। প্রফুল প্যাটেল ক্রীড়া মন্ত্রকের সাথে কথা বলেছে, প্রফুল প্যাটেল চেষ্টা করছে। তো কিন্তু এখন প্রফুল প্যাটেল তো কোনো জায়গায় নেই যেখানে সে প্রভাব ফেলতে পারে, কারণ ফেডারেশন থেকে সেও অনেক দূরে এবং সেও ফেডারেশনের কোনো পদাধিকারী নয়, তারও এখতিয়ারের ব্যাপার আছে। তো তো সুতরাং এবং তার নিজস্ব সম্মানেরও ব্যাপার আছে, সেই জন্য সে আগ বাড়িয়ে কতটুকু কথা বলবে, কত দূর কথা বলবে, এর ব্যাপারেও একটা সন্দেহ আছে।
করা যায়।
আবার টেন্ডার ডাকতে ডাকার পরিবর্তে বললাম একটা পরিস্থিতি হয়েছে যেখানে আবার কমার্শিয়াল পার্টনারদের সাথে কথা বলা যেতে পারে।
হ্যাঁ, তৈরি হয়েছে। সম্ভাবনা কতটা?
বলতে পারবো না, আমি এফএসডিএল এর মধ্যে তো জড়িত নই, আমি কি করে জানবো তাদের চিন্তাধারা, বলতে পারবো জানি না। এএফসির চিন্তাধারা আমি কি করে জানবো? কথাটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের সাথে বা ক্রীড়া মন্ত্রকের সাথে কল্যাণ চৌবের কি সম্পর্ক, এটা তাদের নিজেদের মধ্যে ব্যাপার, আমরা বাইরে থেকে কিছু জানি না। তবে এইটুকু বুঝতে পারি যে সারা ভারতবর্ষের ফুটবল প্রেমীরা তারা খুশি নয় ফেডারেশনের ভূমিকায়, এবং ফেডারেশন যেভাবে নিজেদের পরিচালনা করছে বা ফুটবল পরিচালনা করছে ভারতবর্ষে, তাতে প্রত্যেকেই খুবই মানে বিরক্ত এবং প্রত্যেকেই ফেডারেশনকে নিন্দার চোখে দেখছে, ঘৃণার চোখে দেখছে। এরকম পরিস্থিতি টা কাম্য নয়, এটুকুই বলব।
আমি বিশ্বাস করি কেউ মন থেকে কিছু চাইলে সেটা পায়। ভারতীয় ফুটবল প্রেমীরা যদি মন থেকে চায় যে ISL হোক, এবং তারা যদি সত্যি সত্যি একটা পজিটিভ অ্যাটিটিউড নেয়, তারা যদি আশাবাদী হয় যে ISLটা হোক, তাহলে তাহারা, আমার মনে হয় তাদের ঈশ্বর আশাহত করবে না এবং ISL হবে, এটাই আমরা চাইব নতুন বছরের ভালো খবর। এবং যাতে ISL হয় সেই জন্যই আমরা সকল ফুটবল প্রেমী প্রার্থনা করব এবং চাইব যাতে ISLটা হয়, যাতে এই সমস্যার সমাধান হয়। এই তিনজনের কমিটিতে অনির্বাণ দত্ত আছে, যার বহুদিনের মানে তার রক্তে ফুটবল প্রশাসন, সে তার সেই অভিজ্ঞতাটা আছে, সেই দক্ষতাটা আছে। বহুদিন ধরে সে এই ক্রীড়া প্রশাসন শিখেছে এবং শিখছে। সুতরাং তার যে দক্ষতা আছে তার উপর আমরা আস্থা রাখতে পারি যে নতুন বছরে নতুন খবর, ভালো খবর তার নেতৃত্বে এই তিন কমিটি দিতে পারবে, তিনজনের কমিটি দিতে পারবে।